আমরা নিউজ পেপার ব্যাংকের পক্ষ থেকে শপথ নিচ্ছি, আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টার দ্বারা মা বোন বেকারদের দায়িত্ব কাঁধে তুলে নিতে পারবো। গোটা পাড়াকে এক করবই, শুধু আপনারা পাশে থাকুন। 2-3 কিলো খবরের কাগজ দিয়ে অথবা সাধ্যমতো কিছু টাকা।
এই দাদা এসছে হচ্ছে ভাবনা মুখ থেকে, নরেশ জৈন, উনি কিছু বলতে চায়। বলার মধ্যে মূল বক্তব্য হচ্ছে, আমি যে কাজটা করি, আমাদের স্কুলে যে কাজটা করি সামাজিক কাজ, সেই সামাজিক কাজটাকে প্রাধান্য দিতে চাই। মানুষ তো অনেক ধরনের কাজকর্ম করে থাকে, আমাদের কাজটা হচ্ছে এডুকেশনের উপরে, কিন্তু সেই এডুকেশনটাকে চালাতে গেলে তার তো একটা অর্থনৈতিক একটা খরচা একটা থাকে, আমি মিটিংয়ে সবসময় বলে থাকি, কিন্তু সেইটা আমরা ডেভেলপ করতে চাইছি কীভাবে না, ভাবনা মুখ তার চিন্তা ভাবনা করেছে যে আমরা এই এলাকায় যে খবরের কাগজ আমরা পড়ি, সেই খবরের কাগজ একটা ব্যাংকিং সিস্টেম হবে। যেমন আমরা ব্যাংকে গিয়ে টাকা রাখি, এটা সেরকম সবাই খবরের কাগজ পড়ে। তা আমরা যদি আমাদের এইখানে পুরনো যেমন আমরা জামা কাপড় দেই, জমা করি তারপর তো দেই, তো ওরকম খবরের কাগজ বাড়ি বাড়ি জমা থাকে। আমরা বাড়ি বাড়ি গিয়ে সেখান থেকে, এটা আমাদের কাজ, আমরা বাড়ি বাড়ি যাব, গিয়ে সেখান থেকে আমরা কালেকশন করব, করে নিয়ে এসে কাগজটাকে আমরা জমা করব। জমা করতে করতে একটা থেকে 10টা, 10টা থেকে 10 কেজি, 10 কেজি থেকে 100 কেজি হবে। সেটাকে আমরা কোনো রকমভাবে কিছু করে সেইটাকে একটা আর্থিক সহযোগিতা সেখান থেকে বের করব। করবোটা কীভাবে? কাদের সহযোগিতা চাই? মায়েদের সহযোগিতা চাই। কীভাবে? আমরা প্রতিটা বাড়িতে এই মায়েরা কাজ করে, আমার বাড়ির মা বোন তোমরা সবাই অনেকে কাজকর্ম করো, বিভিন্ন কাজের মধ্যে যুক্ত। তাদের বাড়িতে তোমরা নয়, আমরা যাব, আমরা গিয়ে তাদের সাথে কথা বলবো যে আমাদের এরকম ধরনের একটা বিষয় যে ব্যাংকিং, কি ব্যাংকিং না পুরনো খবরের কাগজ অথবা পুরনো কোনো কিছু জিনিস আমরা নিতে পারি, যেটা আমি নিয়ে থাকি, পুরানো খাতা পুরনো বই আমি নেই তো, এবং সে নেই কিনা সবাই জানে, এবং পুরনো জামা কাপড়ও নেই, সেগুলো নিয়ে আমি আবার কাকে দেই? তোমাদেরকে দেই। সেরকম মানুষের থেকে এই এলাকা থেকে এই অঞ্চল থেকে আমরা কিছু খবরের কাগজ পুরনো জিনিস যা সংগ্রহ করব তোমাদের হাত ধরে। কিভাবে? যেটা আমি বলতে চাইছি, তোমরা বাড়ি বাড়ি কাজে যাও, সেই বাড়ি বাড়ি কাজের বাড়িতে আমরা যাব, তোমাদের নয়, তোমরা কাজ করবে আমরা যাব, আমরা আমাদের জিনিসটা তুলে ধরবো। এটাই হচ্ছে বক্তব্য। তোমাদের সহযোগিতা এটা চাই।
বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু, সবারই যেন চেতনা হোক, আপনারা যেন আমাদের করুণা শুনতে পান। কিন্তু এই করুণা শুনতে পাইনি হাজারো বছর ধরে। 1952-তে যে লড়াইটা শুরু হয়, 1971-এ এসে শেষ হয়। আন্তর্জাতিক মাতৃভাষা পাই আমরা তারও বহু বছর পর, 1990-তে গিয়ে ইউএনএ রিকগনাইজ করে যে বাংলা আমাদের মাতৃভাষা, মানে সবকটা মাতৃভাষাকে প্রাধান্য দিতে হবে, যাতে কেউ কারোর উপরে গায়ের জোরে, যেহেতু আমি রাজত্ব করছি, গায়ের জোরে যেন চাপিয়ে না দেয়। বাংলা ভাষাকে পৌঁছে দেওয়ার জন্য এই যে প্রয়াস, এটা খুব কষ্টের। আপনারা ঝর্ণাদিকে শুনলেন, আপনারা একটা ছোট্ট গানের ক্লিপিং শুনলেন, আপনারা মায়েদেরকে শুনলেন। আমি ভাবতাম যে 72 বছরে যে কোনো গণতন্ত্র শুধু ঘুরেই দাঁড়াবে না, এমনভাবে দাঁড়াবে যে সব মায়ের মুখে হাসি ফুটবে, সব বাচ্চারা ভালোভাবে বড় হবে, কেউ বস্তি বাড়িতে থাকবে না, ভারতবর্ষ কেন পুরো পৃথিবী জুড়ে কোনো গরিবই থাকবে না। আমি ইকোনমিক্সটা খুব ভালোবাসতাম, ইকোনমিক্স সাবজেক্ট ছিল আমার। তো আমি ভাবতাম যে নিশ্চয়ই একটা বিপ্লব আসবে, যে বিপ্লবে সব গরিবই হটে যাবে। এরা বারবার করে বলছে, নিশ্চয়ই তার পেছনে সততা থাকবে। দেশের যে সবকটা নেতারা জন্মেছেন, এই মুহূর্তে রয়েছেন ভারতবর্ষে, এবং তাদের কর্মীরা, তাদের কর্মীবৃন্দরা পাড়ায় পাড়ায় যখন গরিবদের দেখছেন, তাদের জন্য এমন করে খাটবেন যে মনে হবে রাজনীতি তো নয়, সত্যি রাজার নীতি, যে রাজার নীতিতে সবার মুখে হাসি ফোটে। কিন্তু না সেই ভাষা আবিষ্কার হলো, না সেই ভাষাটা নিয়ে কেউ কথা বলল, না মানুষের পাশে দাঁড়ালো। কারণ শিক্ষিত ব্যক্তিরা বইগুলো পড়ে কাচের আলমারিতে তুলে দিলেন, তাদের ভাষা সেইখানে পুঁথিবদ্ধ হয়ে, গোষ্ঠীবদ্ধ হয়ে, সব কিছু হয়ে ভেতরে ঢুকে গেল। আমাদের দেশে ছোট ছোট গোষ্ঠীতে পরিণত হলো, যেখানে ইউনিয়ন, শ্রমিকরা একটা আলাদা গোষ্ঠী, কৃষকরা একটা আলাদা গোষ্ঠী, কালচারাল লোকেরা একটা আলাদা গোষ্ঠী, নাটকের লোকেরা একটা আলাদা গোষ্ঠী, আর গরিব মানুষ হচ্ছে একটা আলাদা গোষ্ঠী, তাকে গরিব করে রাখা। এবং ক্রমাগত শিক্ষিত মানুষদের মুখে শুনেছি যে 1% লোকের হাতে 99% সম্পদ। ভাষা দিবসের দিন যেটা বলার আছে, ৭১-এর পরে কি বাংলাদেশের সব সমস্যা মিটে গেছে পাকিস্তানের সঙ্গে? 1947-এর পরে কি পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের সব সমস্যা মিটে গেছে? আসলে এটা কোনোদিনই হবার না, যতদিন না জনগণ জাগে। তাই আমি কোনো পিএম এর কাছে আপিল করছি না, আমি কোনো সিএম এর কাছে আপিল করছি না, আমি কোনো এমএলএ এমপির কাছে আপিল করছি না, আমি জনসাধারণকে আপিল করছি। আপনারা যারা বাড়িতে বসে আছেন, বাগবাজার সেই জায়গা হতে পারে যেখানে মন্দির টন্দির প্রচুর দেখেছি, সেখানে ঘন্টাও বাজে, সেখানে ঘন্টিও বাজে, হয়তো আজানের সুর ভেসে আসে সকাল 4টের সময়। আমার serampore এ তো ভাষা আমার শুনতে সেটা ভালোও লাগে।
কিন্তু আমার যে আপিলটা সেটা হচ্ছে, আপনি যিনি বাড়িতে বসে আছেন, বাড়ির কাজের লোক আপনার কাছে এসে বলল যে দিদিমণি, দাদারা, এই মাসের পুরনো খবরের কাগজ, খাতা, বই, মানে আমি ছাত্রদেরও বলছি যারা এটাকে শুনবেন, যে আপনারা এটাকে দান করুন। মাসে একদিন স্বপনের স্কুলে এসে দান করে দিয়ে যান, বা আপনার কাজের লোকের মাধ্যমে পাঠিয়ে দিন, বা এমন কোনো লোকের মাধ্যমে পাঠান যাকে আপনি বিশ্বাস করেন। হাজারো হাজারো মানুষ এই কন্ট্রিবিউশনটা করলেন মাসে একদিন, যেটা স্বপন বলে দেবে। আমি ধরে নিচ্ছি যে প্রথম রবিবার বিকেল 4টের সময় আপনারা সবাই দিতে শুরু করলেন, তার রেজিস্টারে নাম লেখা থাকলো, সেখানে নিজের নাম্বার অনুযায়ী সাইন করলেন, সেই পাতাটি খুলে এবং চুপচাপ বাড়ি চলে গেলেন। আপনি ভাবুন, ভারতের বৃহত্তম মুভমেন্ট কারোর রক্ত না ঝরিয়ে শুধুমাত্র মোমবাতি জ্বালিয়ে হয়ে যাবে। বাড়িতে যখন মোমবাতি জ্বালাবেন, যখন সন্ধ্যা প্রদীপ জ্বালাবেন, তখন জানবেন আপনি একটা মানুষের না, পুরো ভারতবর্ষের প্রাণকে এই মাস থেকে বাঁচাতে পারবেন। মাসে একটা দিন শুধু বাড়ির ওই পুরনো খবরের কাগজ, খাতা বই আর নিজের হাতে দিয়ে আসলে তো সবচেয়ে ভালো হয়। তার কারণ হচ্ছে আমি বাংলার সবকটা মানুষের কথা বলছি, আমি ভারতবর্ষ নিয়ে বলছি না, হাতরস নিয়ে বলছি না, কালকে উন্নাওতে 3টে মেয়ের সঙ্গে যা ঘটেছে সেটা নিয়েও বলছি না, কারণ সেগুলো খবরের কাগজ গুগল পড়ে পেয়ে যাবেন। কিন্তু আমি বাংলার সেই জঘন্যতম অপরাধের কথা বলছি যেটা আমাকে এখনো কাঁপিয়ে দেয়। সেটা আমি মাইক থেকে শুনছি, সে অনুষ্ঠানে গিয়েছিলাম। আমি বরুণের কথা বলছি। বরুণ একজন স্যার, বরুণ, আমি টাইটেলটা ভুল করতে পারি, আমি গুগল সার্চ করিনি এই কথাটা বলার আগে, তাই আমি বরুণ দিয়েই শুধু বলি। বরুণ একজন স্যার, সুটিয়া বলে একটি জায়গা, সেইখানে অপরাধীরা বাড়ি ঢুকে ঢুকে মায়েদেরকে ধর্ষণ করত। তার বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন এই বরুণবাবু, যাকে আমি বলি যে গ্রেটেস্ট মুভমেন্ট যিনি তৈরি করেছিলেন। সেখানকার মায়েরা উঠে দাঁড়িয়েছিলেন, সে অপরাধীদের মারা হয়েছিল বা পরে ধরা হয়েছে, কিন্তু সেই ছেলেটিকে গুলি করে মারা হয়েছিল তারই স্টেশনে, এবং সে পড়েছিল 45 মিনিট, কেউ সাহায্য করতে আসেনি। আমাদের ভারতবর্ষ পাশের বাড়ি পৌঁছতে পারেনি, সে মঙ্গলে যাবে, সেটাকে নিয়ে আমরা প্রার্থনা করব যেন সেটা ঠিক করে পৌঁছে যাক। আমার মনে হয় এটা শিক্ষিত লোকেদের মানায় না, একদমই মানায় না। সায়েন্টিস্টদের তো আরও মানায় না, কারণ তারা এখনো কোনো খাবার আবিষ্কার করেনি যে সকাল 6টায় খেয়ে একটা মানুষ রাত অবধি যদি অন্য খাবার না পায় তার পেটটা ভরে থাকবে। আজকে এমন কিছু কথা বলছি হয়তো আপনারা বুঝতে পারবেন না, কারণ বাংলা বোঝেন এমন মানুষ খুব কম দেখেছি।
যে গরিব মানুষ রাস্তায় শোয় তার ভাষা কোনো কালচারাল মানুষ বোঝে বলে আমার মনে হয়নি ভারতবর্ষে। রবীন্দ্রনাথ অনেক কষ্ট করে শান্তিনিকেতনে গিয়ে এমন একটা কিছু আবিষ্কার করার চেষ্টা করেছিলেন যেখান থেকে স্টুডেন্টরা বেরিয়ে, হয়তো আমি ভেবেছিলাম রামকৃষ্ণ মিশনের স্টুডেন্টরা পারবে, দেখলাম তাদের মধ্যে সেই ড্রাইভটাই নেই। বেলুড়তে এখন শুনেছি বিজেপি যেভাবে চালায় বেলুড়ও নাকি সেইভাবে চলে, সেখানেও টার্গেট আছে, সেখানেও মানুষদেরকে বার করে দেওয়া হয়, তাদেরকেও থ্রেট দেওয়া হয়, তাদের ভোটিং রাইটটা কেড়ে নেওয়া হয়েছে, যেটা আমাদের বিবেকানন্দ স্যার দিয়ে গেছিলেন। তাই অনেক কিছু ভুলভাল আমাদের চারিদিকে ঘটছে, সেগুলো নিয়ে আমি বেশি বলছি না। আমি শুধু বলছি ভারতবর্ষের যে জাগরণটা আসছে সেটা সোশ্যাল পিপলদের হাত ধরে আসছে। যে মানুষেরা মানুষদের জন্য কাজ করছেন, আপনি ধরুন একজনকে কম্বল দিলেন, তারপর 12 মাস তার কি হলো? সে কি 12 মাস ভালো থাকলো? সে কি রাস্তাতে শোয়? তাহলে তাকে একটা রেন্টেড ঘর দেওয়া গেল না। আমি যে 5,000 মানুষের 10,000 মানুষের কথা বলছি, 30 টাকা মানে কিন্তু 10,000 মানুষের 3 লাখ টাকা। আর যার 20% ডেভেলপমেন্ট, 20% বেতন আর 60% ফর সোশ্যাল ওয়ার্ক। মানে যে গভর্নমেন্টকে আমরা সবাই মিলে বলছিলাম যে 7,000 টাকা তুলে দেওয়া হোক, যেটা কংগ্রেসও বলছিল, অন্য পার্টিরাও বলছিল, সেটা এখনো আপনারা পারেন। আজকে স্বপন পারবে, কারণ স্বপনের স্কুল চালাতে গিয়েও অসুবিধে হচ্ছে, সেটা চলবে কি চলবে না সে বারবার দ্বন্দ্বে পড়ছে। আমি তার প্রথম ইন্টারভিউতেও বুঝেছি যে আমাদের তার পাশে দাঁড়ানো দরকার। তাই হাসতে হাসতে এলাম, কি গুটি কয়েক ভালো ভালো কথা বললাম, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সেই ভাষা হয়তো আমরা বলতে চাই না। ভাবনা মুখ সেই ভাষা বলতে চায় যেটা হয়তো আপনি উঠে দাঁড়ালেন আপনার পাড়াতে মুভমেন্ট করে, আর্থিক মুভমেন্ট করে, শুধু গান গাওয়ার মুভমেন্ট না, শুধু কবিতা পাঠের মুভমেন্ট না, আর্থিক মুভমেন্ট করে সেই মায়েদেরকে ইনভলভ করে আস্তে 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 ভারতের জাগরণ হলো সব পাড়া থেকে। তাই পেট্রোলের দাম যখন 100 হবে সেটাকে 10 টাকাও করে দেওয়া যেতে পারে যদি আপনারা চান। তবে আজকের দিন সেটা নয়, আজকে গানের দিন, আজকে কবিতার দিন, আজকে নাটকের দিন, আজকে নতুন কথা বলার দিন। আর সবচেয়ে বড় ভাষা যেটা এখনো আবিষ্কার হয়নি, মানুষের পাশে দাঁড়ানোর ভাষাটা, আপনার চৈতন্য কি করে জাগবে। তাই আপনাদেরকে একটা ছোট্ট এজেন্ডা দিলাম, মাসে একটা দিন পাড়াতে এক যখন হবেন, খবরের কাগজ গিয়ে যখন জমা দেবেন, তখন ভাববেন আপনারা একটা বরুণকে বাঁচাচ্ছেন, আপনারা প্রচুর মেয়েদেরকে ধর্ষণের হাত থেকে বাঁচাচ্ছেন, আপনারা প্রচুর বাচ্চা ছেলেদেরকে কিডন্যাপিংয়ের হাত থেকে বাঁচাচ্ছেন। আমি সেটা নিয়ে পরের এপিসোডে এলাবোরেটলি বলবো। আজকে এত দূর।
নমস্কার। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বাংলা 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারির এই ভাষা আন্দোলনে যারা নিজের জীবনকে উৎসর্গ করেছেন সেই সকল ভাষা শহীদদের প্রতি জানাই আমার বিনম্র শ্রদ্ধা এবং শতকোটি প্রণাম। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু, ছেলে হারা শত মায়ের অশ্রু গড়া এ ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আ আ আ আ আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু, ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আ আ আ আ
অনেকেই এখানে বললেন অসহায় মানুষেরা সামনে বসে আছেন। নেক্সট বছর যখন আপনারা আসবেন, না আপনারা অসহায় হবেন না ওনারা অসহায় বলবেন। আশা করি এক বছরের ভেতরে এক্সপেরিমেন্টটা সাকসেসফুল হবে। তার
বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা শুধু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু। বিশ্বপিতা তুমি হে প্রভু।